নেই কোনো কংক্রিটের গার্ডওয়াল। যে কোনো মুহূর্তেই রাস্তা ভেঙে পড়ে যেতে পারে পুকুরে। অথচ হুঁশ নেই প্রশাসনের। বারবার বিভিন্ন সরকারি দপ্তরে জানিয়েও কোনো সুরাহা হয়নি। শেষ পর্যন্ত বাধ্য হয়ে নিজ উদ্যোগেও নিজের ব্যক্তিগত টাকায় এগরা 1 ব্লকের জুমকি গ্রাম পঞ্চায়েতের বলকুশদা গ্রামে রাস্তার পাশে গার্ডওয়াল তৈরি করল এগরা 1 ব্লকের ও পঞ্চায়েত সমিতির বিরোধী দলনেতা তাপস দে। গত 23-এর পঞ্চায়েত নির্বাচনে বিজেপির প্রতীকে জয়লাভ করেছেন। তারপর থেকে তিনি বিভিন্ন জায়গায় নিজ উদ্যোগে কাজ করছেন। এই রাস্তাটি দিয়ে রামনগর 1 ব্লকের মিরগদাগঞ্জ থেকে এগরা 1 ব্লকের চাটলা এলাকায় প্রায় 7-8টি গ্রামের মানুষ যাতায়াত করেন। প্রচণ্ড বৃষ্টিতে রাস্তার পাশের মাটিতে ধস নেমেছে। যে কোনো মুহূর্তে রাস্তা ভেঙে গিয়ে পুকুরের জলে চলে যেতে পারে। অভিযোগ স্থানীয় গ্রাম পঞ্চায়েত ও পঞ্চায়েত সমিতিতে বহুবার এলাকাবাসী জানিয়েছেন, কিন্তু এই বুথ বিজেপি জেতার জন্য ব্লক প্রশাসনের কাছ থেকে কোনো সাহায্য পাওয়া যায় না। শেষ পর্যন্ত পঞ্চায়েত সমিতির বিরোধী দলনেতা নিজের টাকায় গার্ডওয়াল তৈরির উদ্যোগ নিলেন। তবে এলাকাবাসী তাপসবাবুর এই মানবিক কাজকে সাধুবাদও জানিয়েছেন। কিন্তু এ প্রসঙ্গে এগরা 1 পঞ্চায়েত সমিতির সহ সভাপতি সত্য চক্রবর্তী জানিয়েছেন, কে কোথায় মন্দির মসজিদ করবে এটা তার ব্যক্তিগত বিষয়। পঞ্চায়েত সমিতির তার একটা নির্দিষ্ট নিয়মে চলে। যদি কারুর কোনো দাবি বা অভিযোগ থাকে সেটা নিশ্চিতভাবে পঞ্চায়েত সমিতিতে এসে জানাতে হবে।
পঞ্চায়েত সমিতি কারোর মন গড়া কথায় চলে না, পঞ্চায়েত সমিতি তার নির্দিষ্ট নিয়মে চলে। তো কে কোথায় মন্দির করবে, কে কোথায় মসজিদ করবে, কে কোথায় ব্যক্তিগতভাবে কী ইমারত করবে, সেটা পঞ্চায়েত সমিতির দেখার বিষয় নয়। পঞ্চায়েত সমিতি তার নির্দিষ্ট নিয়মে চলে, কারোর ব্যক্তির কথায় চলে না। দল কি শাসক সেটা তো পঞ্চায়েত সমিতিগত কথা, ওই জন্য ওইটা খবরের কথা নয়। যার কোনো বক্তব্য থাকবে পঞ্চায়েত সমিতিতে আসবে, পঞ্চায়েত সমিতি তার গাইডলাইন অনুযায়ী তার বক্তব্য শুনবে।